কেতু মিথুন রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর, যেটা সিংহ রাশিতে অবস্থান করছে এবং আগে ছিল উত্তরা ফাল্গুনী নক্ষত্র, যেটা সূর্যদেবের নক্ষত্র। এবার এই জুলাই মাসের 20 তারিখ 2025-এ কেতু নক্ষত্র পরিবর্তন করছে, অবস্থান করবে শুক্রদেবের নক্ষত্র পূর্বা ফাল্গুনীতে এবং এই নক্ষত্রে থাকবে 2026-এর 30শে মার্চ পর্যন্ত, প্রায় 250 দিনের মতন গোচর। একটা দীর্ঘকালীন গোচর হচ্ছে কেতুর। তো মিথুন রাশির ক্ষেত্রে কি প্রভাব দিবে কেতুর এই গোচর, কোন দিক থেকে মিথুন রাশি লাভবান হচ্ছে, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে এই সময়কালে মিথুন রাশি, এই সমস্ত কিছু আলোচনার মাধ্যমে তুলে ধরব। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের উপরই একটা গোচরের আলোচনা করা হচ্ছে, এটা কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়, আর এটা চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে। তো কেতুর পরিবর্তন এবার দীর্ঘদিনের পরিবর্তন, কেতু উত্তরা ফাল্গুনিতে ছিল, এবার পূর্বা ফাল্গুনিতে অবস্থান করবে। তো কেতুর পরিবর্তন জুলাই মাসে হচ্ছে এবং এই জুলাই মাসে অনেকগুলো পরিবর্তন হয়েছে, যেগুলো বেশিরভাগ পরিবর্তনগুলোই পজিটিভ পরিবর্তন। যেমন দেবগুরু বৃহস্পতি রাশির উপর উদয় অবস্থাতে অবস্থান করছে, শনির পরিবর্তন, শনি কর্মের ঘরে অবস্থান করছে, নিজের নক্ষত্রে বক্রী অবস্থায় রয়েছে, রাহু ভাগ্যের ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, আর এদিকে কেতু তৃতীয় ঘরে অবস্থান করছে, তৃতীয় ঘরে অবস্থান করবে এবার শুক্রদেবের নক্ষত্রে। তো শুক্রদেব হচ্ছে এই মিথুন রাশির ক্ষেত্রে কারক গ্রহ, শুক্র হচ্ছে পঞ্চমপতি, পঞ্চম ঘরে শুক্রদেবের মূল ত্রিকোণ রাশি পড়ছে তুলা রাশি এবং দ্বাদশ ঘর যেটা হচ্ছে বৃষ রাশি, সাধারণ রাশি, এই দুটি ঘরের অধিপতি হচ্ছে শুক্র। আর কেতু হচ্ছে কি একটি ছায়াগ্রহ, কেতু যে ঘরে অবস্থান করবে সেই ঘরের ফলে বৃদ্ধি করবে, সেই ঘরকে প্রভাবিত করবে, সেই ঘরের রাশির অধিপতিকে প্রভাবিত করবে এবং যে নক্ষত্রে থাকবে সেই নক্ষত্রের ফল দিতে বাধ্য এবং সেই নক্ষত্রের অধিপতিকে প্রভাবিত করে দিবে। তো খুব ভালো নক্ষত্র এই পূর্বা ফাল্গুনী নক্ষত্র, যেটা উত্তরা ফাল্গুনীতে থেকে যে কাজটা করতে পারছিল না সূর্যের নক্ষত্রে কেতু মিথুন রাশির জন্য, এবার পূর্বা ফাল্গুনী নক্ষত্র অনেক অনেক ভালো কাজ হবে এবং সাফল্যের বহু দিক দেখতে পাবে এই মিথুন রাশি। বেদে কেতুকে ধ্বজা বলা হয়, অর্থাৎ পতাকা, যেটা সবসময় জয়ের চিহ্ন হিসাবে উপরেই লাগানো হয়। কেতু সবসময় রাহুর বিপরীতে অবস্থান করে, রাহুর তো মাথা রয়েছে আর কেতুর রয়েছে ধর, তো কেতু তো অন্ধকার, কিছুই তো দেখতে পায় না, যার জন্য দেবগুরু বৃহস্পতির জ্ঞানের আলোতে কেতু কিন্তু আলোকিত হয়। কেতু দেবগুরু বৃহস্পতির জ্ঞানের আলোতে চলে, যার জন্য গুরুবৎ দৃষ্টি পায় কেতু, এবং শিষ্য যে শিষ্য জিনিস, সেই শিষ্য কিন্তু এই কেতুকেই বুঝায়, যার জন্য কেতুর সাথে গুরুর সম্পর্ক হয়েছে গুরু শিষ্যের। কেতু থেকে সম্পূর্ণভাবে অন্তর্মুখী জিনিসটাকে বোঝানো হয়, আর রাহু থেকে সবসময় বহির্মুখী জিনিসটাকে বোঝানো হয়। রাহু সবসময় বহির্জগৎকে দেখাবে, রাহু সবসময় অ্যাম্বিশন দেখাবে, আর কেতু সবসময় কি পাস্ট, জ্বর, শিকড়, গভীর এই সমস্ত জিনিসকে তুলে তুলে ধরবে। কেতু বৈরাগ্য ভাব জীবনে নিয়ে আসে, আধ্যাত্মিক জীবনটাকে নিয়ে চলে আসে, নিজেকে বিশ্লেষণ, ঈশ্বরের প্রতি ধ্যান ধারণা, এগুলো সমস্ত কিছু নিয়ে আসে কেতু। মিথুন রাশির ক্ষেত্রে কেতুর যে অবস্থান সেটা কিন্তু তৃতীয় ঘরে হচ্ছে, এবং এই তৃতীয় ঘরটা দিয়ে যে কোণ নির্মাণ হচ্ছে সেটা কিন্তু হচ্ছে একদম কাম ত্রিকোণ। কাম ত্রিকোণেই কিন্তু কেতু এবার অবস্থান করছে এই মিথুন রাশির ক্ষেত্রে। তো কাম কথাটার অর্থ কি? মনের বাসনা, ইচ্ছা। তো কেতু এই নক্ষত্রে অবস্থান করা মানে মনের ইচ্ছা বাসনাকে একদম পূর্ণ করে দিবে। যে যার যেটা ইচ্ছা বহুদিন ধরে সেই ইচ্ছাগুলোও কেতু কিন্তু সম্ভব করাবে এই সময়। কারণ এই যে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, এই পূর্বা ফাল্গুনী নক্ষত্র হচ্ছে খুবই ভালো নক্ষত্র। এই নক্ষত্রের অধিপতি হচ্ছে শুক্রদেব, এবং এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে ভাগ। ভাগ হচ্ছে সৌভাগ্যের দেবতা। অর্থাৎ সৌভাগ্যের দেবতার নক্ষত্রে এবার কেতু অবস্থান করছে, তাও আবার কাম ত্রিকোণে। তাহলে যথেষ্ট ভাগ্যের সঙ্গ পাবে এই সময়কালে, নিজের মনের ইচ্ছা বাসনা সেই জিনিসগুলো এই সময়কালে পূরণ হবে। এই যে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, আমাদের জ্যোতিষশাস্ত্রে পূর্বা ফাল্গুনী নক্ষত্রকে যে জিনিসটাকে বোঝাচ্ছে সেটা হচ্ছে কি, যে সূর্য উদয় হওয়ার আগে যে লালিমা আকাশে দেখা যায় সেটাকেই পূর্বা ফাল্গুনী নক্ষত্রের সাথে তুলনা করা হয়েছে। আর কিসের সাথে তুলনা করা হয়েছে? যে ফাল্গুন মাসে যে রং খেলা হয়, যে রংটা খেলা হয় রং বেরং, মানে প্রকৃতি রং বেরঙে সেজে উঠে, তো সেই রংকে কিন্তু এই পূর্বা ফাল্গুনির সাথে তুলনা করা হয়েছে। এটা একটা বিজয়ের প্রতীক। আগেকার দিনে মানে যে সূর্য তো রাজা, রাজার ঘরেই এটা চলে আসছে। তা আগে কী হতো যে রাজারা যদি কোনো তার লক্ষ্য বা বিজয় হাসিল করত বা নিজের লক্ষ্যে পৌঁছাতো, তো তারপরে যে একটা আনন্দ উল্লাস যেটা করবে সেটা কিন্তু রং খেলার মাধ্যমেই হতো। যার জন্য এটা বিজয়ের পরবর্তী মানে জায়গা এক কথায় বলতে গেলে, যে রং খেলাটা। তো সেই জিনিসটাই কিন্তু বোঝাচ্ছে এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রের মানে সাফল্য, সফলতা জীবনে, এটাই কিন্তু বোঝানো হচ্ছে যে জীবনে একটা লক্ষ্যে যে একটা জয়, স্থির জয় পেয়ে যাওয়া জীবনে, তারপরে যে উল্লাস, আনন্দ, ফুর্তি, সেটা কিন্তু এই রং খেলার মাধ্যমে বোঝানো হচ্ছে। খুবই আকর্ষণের পাত্র হয় পূর্বা ফাল্গুনী নক্ষত্র। একটা রাজার রূপের মধ্যে যে একটা আকর্ষণ থাকে, একটা প্রভাবশালী যে আকর্ষণ, একটা চুম্বকের মতন যে আকর্ষণ, ভিড়কে নিজের দিকে মানে আকর্ষণ করার যে ক্ষমতা, সেটা তো একটা যে মানে রাজার মধ্যে যে গুণটা, এটাই কিন্তু পূর্বা ফাল্গুনী নক্ষত্র বুঝাচ্ছে, যে ভিড়কে আকর্ষণ করিয়ে নেবে। আবার এই নক্ষত্র কিন্তু ভোগ বিলাসিতায় প্রবণ হয়, রোমান্টিক, প্রচণ্ড রোমান্টিক হয়, সৃজনশীল, সঙ্গীত এবং শিল্পপ্রিয় হয়, সঙ্গীত, নৃত্য, চিত্র এই সমস্ত দিকে বিশেষ আগ্রহী হয় এবং এই সমস্ত কাজে যে সমস্ত পূর্বা ফাল্গুনী নক্ষত্র জুড়ে রয়েছে তারাও কিন্তু জীবনে বিশেষভাবে সফলতা পায়। এবং তার মধ্যে এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রের মধ্যে সৌন্দর্যবোধ যেরকম থাকে, সেরকম আত্মবিশ্বাসী হয়, সেরকম বিশ্রামপ্রিয় হয়, আবার সেরকম প্রয়োজন আবার কর্মও করে, জীবনে যথেষ্ট কর্মও করে। আর পূর্বা ফাল্গুনী নক্ষত্রের সবথেকে ভালো জায়গা হচ্ছে ভালোবাসা, দাম্পত্য সুখ এবং যৌন জীবনে আগ্রহী। এটাই হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রের মেন জিনিস, যে ভালোবাসা, দাম্পত্য সুখ, তারপর হচ্ছে যৌন জীবনে আগ্রহী কিন্তু বুঝায় এই পূর্বা ফাল্গুনী নক্ষত্র। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রের যে চারটি চরণ, এটা সিংহ রাশিতেই পড়ে। এর বিস্তার হচ্ছে 13.20 ডিগ্রি থেকে 26.40 ডিগ্রি পর্যন্ত হয় এবং এর যে প্রতীক, সে প্রতীকটাকে বোঝানো হচ্ছে দোলনা এবং তার সাথে বোঝানো হচ্ছে বিছানা। যে বিছানা, যেটা একটা এমন বিছানা, সেটা হচ্ছে নতুন কাপল, অর্থাৎ নতুন বিবাহিত জীবনের যে বিছানা, শয্যা, সেই কিন্তু এই প্রতীক হিসাবে দেওয়া হয়েছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। এবং আমাদের জ্যোতিষশাস্ত্র যে পুরুষার্থ বুঝায় এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, সেটাও কিন্তু কাম দেওয়া হয়েছে। তো কাম কথার অর্থ কি? মনের ইচ্ছা, মনের বাসনা, এটাই তো বুঝাচ্ছে। এবং যে গণটা দেওয়া হয়েছে সেটা মনুষ্যগণ, বর্ণ দেওয়া হয়েছে ব্রাহ্মণ এবং এলিমেন্ট দেওয়া হয়েছে ওয়াটার। তো জলেই জীবজগৎ শুরু, বিশ্ব সংসারকে এগিয়ে নিয়ে যাওয়ার যে একটা শক্তি, সেটা কিন্তু জল, জলেই কিন্তু জীবন তৈরি হয়েছে। তো এই এলিমেন্টটাও দেওয়া হয়েছে জল এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। এবং এর যে ত্রিমূর্তি, যে মূর্তিটা, সেই মূর্তিটা দেওয়া হয়েছে শ্রীহরি বিষ্ণুর, শ্রীহরি বিষ্ণুর মূর্তি দেওয়া হয়েছে। এবং আমাদের জ্যোতিষশাস্ত্রে যে এই নক্ষত্রের যে এনিম্যাল, যে জন্তু, পশু এক কথায়, তো সেটাকে আবার উল্লেখ করা হচ্ছে ফিমেল র্যাট হিসাবে। তার সাথে যে পাখির চিহ্ন দেওয়া হয়েছে সেটা কিন্তু ঈগল পাখিকে দেওয়া হয়েছে। তো ঈগল একটা এমন একটা পাখি যে তার এমন একটা বয়সে এসে কিন্তু ঈগল নিজের ঠোঁট এবং নিজের পায়ের যে নখ, সেই নখগুলোকে আর ঠোঁটকে পাথরে বাড়ি মেরে মেরে ভেঙে দেয়। কারণ শিকার করতে করতে সেটা ভোতা হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তখন কিন্তু ঈগল ভেঙে ফেলে। তো একটা ঈগল কিন্তু সেই সময় কিন্তু প্রচণ্ড কষ্ট পায় সেগুলো ভাঙতে। তো এটাও কিন্তু বুঝাচ্ছে যে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে যাদের যে মানে যে সমস্ত জাতক জাতিকারা, এরা কিন্তু জীবনে একবার না একবার খুবই কষ্টের সম্মুখীন হয় এবং পরবর্তীকালে সেই ঈগল কিন্তু আবার সেই ঠোঁট এবং পাখি মানে পায়ের যে নখ সেটা কিন্তু আবার পুনরায় ফিরে পায়, প্রকৃতি তাকে দিয়েছে, ঈশ্বরের দান এটা। তো সেরকম এ পূর্বা ফাল্গুনী নক্ষত্র জীবনে যেরকম একবার কষ্টও পাবে, সেরকম আবার সে ঘুরে দাঁড়াবে এবং সে নিজের জায়গাতে আবার চলে আসবে। এটাই হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র। এই নক্ষত্রের যে গাছের সিগন্যাল দেওয়া হয়েছে আমাদের জ্যোতিষশাস্ত্রে, সেটা কিন্তু পলাশ গাছ দেওয়া হয়েছে। পলাশ গাছে ফুল ফুটে ফাল্গুন মাসে, আর যেটা হোলির সাথে তুলনা করলাম রং বেরং, তো এই পলাশ গাছের কিন্তু সেই ফুল ফাল্গুন মাসেই ফুটে। একটা সেই কত সুন্দর একটা পরিবেশে সেই পলাশ ফুল ফুটে, যেটাকে রঙের সাথে তুলনা করা হয়েছে। এবং এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রের বিবাহ কিন্তু খুব তাড়াতাড়ি হয়, এটা দাম্পত্য জীবনে খুব তাড়াতাড়ি জড়িত হয় এবং তার সাথে নিজেদের মানে কেরিয়ারে উপার্জন খুব তাড়াতাড়ি করে, অর্থ উপার্জন এরা খুব যথেষ্ট করে এবং খুবই তাড়াতাড়ি থেকে খুবই অল্প সময় অল্প বয়স থেকে এরা টাকা পয়সা ইনকাম করা শিখে। তো এই তো হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র। আর এই নক্ষত্রে এবার কেতু অবস্থান করবে তৃতীয় ঘরে। তো তৃতীয় ঘরটা কি? যোগাযোগের ঘর। তো যোগাযোগের ঘর আর এই নক্ষত্র পূর্বা ফাল্গুনী নক্ষত্র শুক্রদেব। তাহলে যারা ভিতরে ভিতরে যোগাযোগ করছেন নিজেদের কর্মলাভের জন্য, সেই সমস্ত জায়গায় বিশেষ সফলতা পাবে। বা এই তৃতীয় ঘরটা হচ্ছে কাগজপত্র ডকুমেন্টেন্সির ঘর এবং অবস্থানটা কোথায় হচ্ছে? রাজার ঘরে। তাহলে রাজা বলতে কি আমাদের প্রশাসন সত্তা। তো প্রশাসন লেভেলের যদি কোনো কাগজপত্র এই সময়কালে আটকে থাকে, যে কোনো চাকরির কল লেটার হোক, অ্যাপয়েন্টমেন্ট লেটার হোক, এই সমস্ত কাজ যথেষ্ট হবে। এবং যাদের প্রমোশন বহুদিন ধরে আটকে ছিল, সেই প্রমোশনও কিন্তু এই সময়কালে হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই মিথুন রাশির। তার সাথে ট্রান্সফার পরিবর্তনের যোগ রয়েছে এই মিথুন রাশির এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রের কেতুর অবস্থানের ফলে। তার সাথে এই যে বিবাহের সম্বন্ধ বললাম, এই তৃতীয় ঘর থেকে কিন্তু বিবাহের সম্বন্ধও দেখা হয়, বিবাহের যে যোগাযোগ কানেকশন, এই জিনিসটাও কিন্তু তৃতীয় ঘর থেকে আমাদের বিচার করা হয়। তো এই সময়কাল আকস্মিকভাবে মিথুন রাশির বহু জাতক জাতিকাদের বিবাহের সম্বন্ধ আসবে এবং সেই সম্বন্ধ পাকাপাকি হবে। কারণ পূর্বা ফাল্গুনী নক্ষত্র অল্প বয়সে খুবই তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়, অর্থাৎ কেতুর যে অবস্থান আকস্মিকভাবে বিয়ে হবে, সংসার জীবন পালন করবে বহু জাতক জাতিকা এই মিথুন রাশির এই সময়কালে। এই সময়কালে কর্মক্ষেত্রে একাধিক ইনকামের রাস্তা তৈরি হবে, একাধিক ইনকামের রাস্তা তৈরি হচ্ছে এই কেতুর এই অবস্থানে। যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যুক্ত, যারা কসমেটিকের ব্যবসার সাথে যুক্ত, সুতির কাপড়ের ব্যবসার সাথে যুক্ত, যারা রেডিমেড গার্মেন্ট এই সমস্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা আবার সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারাও যথেষ্ট সুনাম সুখ্যাতি অর্জন করবে, নিজের কাজের নিজের প্রতিভার দরুন অর্জন করবে। কর্মক্ষেত্রে একটা আকর্ষণের প্রতি মানে আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে। এবং যারা রাজনীতির সাথে আবার যুক্ত রয়েছেন তারাও কিন্তু বিশেষভাবে আকর্ষণ হবে, ভিড়কে নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতা রাখবে।
মিথুন রাশির ক্ষেত্রে পঞ্চম ঘরটা হচ্ছে তুলা রাশি, যেটা হচ্ছে শুক্রদেবের মূল ত্রিকোণ রাশি। যারা সিনেমা জগতের সাথে যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে এই সময়কালে প্রভাবিত হবে। মান সম্মান খ্যাতি যশ যথেষ্ট অর্জন করতে হবে, অর্থ উপার্জন করতে পারবে, সেভিংস জিনিসটা করতে পারবে এই সময়কালে। এই সময়কালে বহু মিথুন রাশির জাতক জাতিকাদের তীর্থ ভ্রমণ হবে এবং তার সাথে বিদেশ ভ্রমণও হবে কর্মসূত্রে, এই সমস্ত জিনিসও উঠে আসছে। কারণ পঞ্চম ঘর হচ্ছে নবম ঘরের নবম ঘর, সেটাই হচ্ছে পঞ্চম ঘর। পঞ্চম ঘর হচ্ছে ভাগ্যের চমক, আর পঞ্চম ঘর হচ্ছে শুক্রেরই রাশি, আর তারই নক্ষত্রে কেতু অবস্থান করছে। অর্থাৎ আধ্যাত্মিক জিনিসটাও কিন্তু এই সময়কালে উঠে আসছে। সেটা কীরূপ উঠে আসবে যে কেতু ভোগ বিলাস সব কিছু দিবে, কিন্তু তারপরেও আবার মনে হবে যে কোথায় যেন একটা কি ফাঁকা রয়েছে। তো এই জিনিসগুলো উঠে আসবে। একটা ঈশ্বর সাধনা, একটা ধর্মের দিকে, ধর্মের পথ, এই সমস্ত কিন্তু উঠে আসবে। কারণ কেতু যে ঘরে অবস্থান করছে তার সপ্তম ঘরটাই পড়ছে একেবারে সেই ধর্মের ঘর, আর এই ধর্মের ঘরের সপ্তম ঘরই হয়ে যাচ্ছে যোগাযোগের ঘর। অর্থাৎ যোগাযোগের ঘরে কেতুর অবস্থান, অর্থাৎ গুরুর সম্মুখে কেতুর অবস্থান। তো যারা মানে গুরুর সাথে, গুরুর সান্নিধ্যে রয়েছেন তাদের জন্য বিশেষ উন্নতি এই সময়কালে দেখতে পাবে এই মিথুন রাশি। গুরুর কাছ থেকে বিশেষ জ্ঞানও লাভ করবে এই সময়কালে মিথুন রাশি। এছাড়া সমাজে বড় বড় গণ্যমান্য ব্যক্তিদের সাথে উঠা বসা যেরকম বাড়বে, সেরকম নিজের কাজকর্মকেও যথেষ্ট এগিয়ে নিয়ে যেতে পারবে। এই সময়কালে বহু মিথুন রাশির মায়েরা রয়েছেন যারা সন্তান সুখ থেকে বঞ্চিত, তাদেরও সন্তান লাভের প্রবল সম্ভাবনা থাকছে এই সময়কালে। সন্তান যে কর্মই করব সেই কর্মে উন্নতির যোগ রয়েছে এবং যারা কর্মের জন্য খোঁজাখুঁজি করছেন, কর্ম খুঁজে পাচ্ছেন না, তাদের কর্মলাভ হবে, বা কর্মের জন্য যারা ধরাধরি করছেন তাদেরও এই সময়কালে কর্মলাভ হবে। যারা মিডিয়াতে রয়েছেন, সেলসের কাজে রয়েছেন, কথাবাচক হিসাবে কাজ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। এবং তার সাথে এই মিথুন রাশির বহু জাতক জাতিকা রয়েছে যাদের মনের মধ্যে হয়তো কোনো সুপ্ত বাসনা, সুপ্ত ইচ্ছা যেটা বহুদিন ধরে পূরণ হয়নি, সেটাও কিন্তু কেতুর এই নক্ষত্র অবস্থান পূরণ হবে। অর্থাৎ মনের ইচ্ছা বাসনা এই সময়কালে পূরণ হবে। তবে কেতুর এই তৃতীয় ঘরে অবস্থান, যোগাযোগের ঘরে অবস্থান এবং যে নক্ষত্র অবস্থান করছে, এতে কিন্তু আবার বিপরীত লিঙ্গের প্রতি বিশেষ আকর্ষণ জন্মাবে। অর্থাৎ নিজের চরিত্রের দিক থেকে সবসময়ই কিন্তু সাবধান, চরিত্রের দিক থেকে সাবধান, না তো কিন্তু মানে চরিত্রে কলঙ্ক লাগারও কিন্তু সম্ভাবনা থাকছে এই সময়কালে। আবার যারা ইন্টারনাল অ্যাফেয়ার বা গভীর অবৈধ সম্পর্কের সাথে জড়িত রয়েছেন তারাও বিশেষভাবে এই সাবধান, কারণ এই সময়কালে এই জিনিসগুলো আবার জেগে উঠবে সমাজের কাছে। তো যাই হোক, এই সময়কালে মিথুন রাশি একটা ভালো যে কোনো নিজের কর্মক্ষেত্রে বিজয়ী হতে যাচ্ছে, খুবই একটা ভালো সময়। তবে সবার ক্ষেত্রে যা হবে সেটাও না, যাদের কেতুর দশা, কেতুর মহাদশা, অন্তর্দশা চলছে, যাদের শুক্রের দশা চলছে, শুক্রের অন্তর্দশা চলছে, আবার যাদের সূর্যের দশা চলছে, সূর্যের অন্তর্দশা চলছে, কিংবা সূর্যের দশাতে কেতুর অন্তর্দশা বা শুক্রের দশাতে কেতুর অন্তর্দশা চলছে, তারা আবার বিশেষভাবে প্রভাবিত হবে। তো যাই হোক, এই সময়কালে মিথুন রাশি প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে। এছাড়া যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। গুরু রাশির উপর অবস্থান করছে, অতিচারী গুরু রাশির উপর অবস্থান করছে, অতএব গুরুর দীক্ষার প্রয়োজন রয়েছে। এই সময়কালে সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দেওয়া উচিত এবং যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়েরই আশীর্বাদ নিয়ে বের হওয়া উচিত এবং তার সাথে ধর্মের দিকে বিশেষ সেবা দান করা উচিত, তাহলে যথেষ্ট ভালো ফল পাবে এই সময়কালে মিথুন রাশি। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।